মেয়াদোত্তীর্ণ Visa সহ অবৈধভাবে দেশে অবস্থান করছেন ছ হাজার সাতানব্বই জন বিদেশি নাগরিক। তাদের মধ্যে শীর্ষ পাঁচ দেশ হল ভারত, চীন, Nepal, Pakistan ও Philippines. এখন অবৈধভাবে বসবাসকারীদের মধ্যে ভারতীয়দের সংখ্যা তিন হাজার তিনশো নিরানব্বই, চীনের এক হাজার নিরানব্বই, Nepal এ তিনশো ছিয়াত্তর, Pakistan এর একশো চল্লিশ ও Philippines এর একশো একত্রিশ জন। তিন মাস আগেও দেশে অবৈধ বিদেশি নাগরিক ছিল উনপঞ্চাশ হাজার দুশো পঁয়ষট্টি জন। সম্প্রতি নিয়ম বহির্ভূতভাবে যেসব নাগরিক দেশে অবস্থান করছেন তাদের বিরুদ্ধে অভিযান সহ নানামুখী তৎপরতা চালানো হয়। এতে গত আঠারো নভেম্বর থেকে ছয় মার্চ পর্যন্ত অবৈধ বিদেশি নাগরিক কমেছে তেতাল্লিশ হাজার একশো আটষট্টি জন। এছাড়া গত ডিসেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত তিন মাসে জরিমানা আদায় করা হয়েছে চল্লিশ কোটি সাতাশ লাখ পঁয়ষট্টি হাজার টাকা। Police এর বিশেষ শাখার এসবি একটি সূত্র থেকে এসব তথ্য পাওয়া গেছে। এছাড়া বর্তমানে দেশে বৈধভাবে বিদেশি নাগরিক বসবাস করছে তিরাশি হাজার ছশো ছিয়াশি জন। তাদের মধ্যে যুক্তরাষ্ট্রের নাগরিক ষোলো হাজার আটশো ছেষট্টি জন, ভারতীয় চোদ্দ হাজার দুশো সাতাত্তর, যুক্তরাষ্ট্রে দশ হাজার পাঁচশো বিরাশি, চীনে আট হাজার চৌষট্টি ও কানাডায় ছ হাজার তিরানব্বই জন। এর বাইরেও আরও অনেক দেশের নাগরিকরা বৈধভাবে দেশে বসবাস করছেন। Desk report, Metro T V.
দেশের পাশে, বিশ্বের সাথে, মেট্রো টিভি।